আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তো আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে সিরামিকের বাটি, সিরামিকের বাটি বা বাটি সেট। বাটি সেট সিরামিকের বিভিন্ন রকমের হয়, বিভিন্ন কোয়ালিটির হয়। আমি যেটা দেখাবো এটা হচ্ছে থ্রি পিসের একটা বাটি সেট। থ্রি পিসের বাটি সেটের মধ্যে হচ্ছে ছোট বড়, অর্থাৎ ছোট মিডিয়াম বড় মিলে একটা সেট। যেমন হচ্ছে আপনার ঠিক এরকম, এটা আপনার কোম্পানি ভেদে বিভিন্ন সাইজের করে। যেমন হচ্ছে এটা বেঙ্গল সিরামিকের, এটা হচ্ছে আপনার যেমন এই ছোটো বাটিটা একদম ছোট দিছে, এটা হচ্ছে আপনার আনুমানিক কত ইঞ্চি হবে, চার ইঞ্চি হবে হয়তো। আবার এটা দিছে হচ্ছে আপনার ছয় ছয় ইঞ্চির মতো। অর্থাৎ আপনার বিভিন্ন কোম্পানি বিভিন্ন সাইজের করে। আমি অন্য কোম্পানি একটু পরে আপনাদেরকে দেখাইলে বুঝতে পারবেন। এটা হচ্ছে সবগুলোই সমান সাইজের বাটি, এটা হচ্ছে আনুমানিক নয় ইঞ্চি হবে। যদি আমি পিতা টেপ দিয়ে মাপ দিয়ে দেখাতে যাই তো এটা হচ্ছে আপনার বড় বাটিটা হচ্ছে নয় ইঞ্চি, নয় ইঞ্চি আছে হচ্ছে আপনার মাঝারি বাটিটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, কিন্তু ভিতরে বেশ গভীরতা কম। আর এটা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, অর্থাৎ সাড়ে পাঁচ ইঞ্চি হলে এগুলো গভীরতা কম। অর্থাৎ বিভিন্ন কোম্পানি বিভিন্ন সাইজ করে, আমি একটু পরে অন্য কোম্পানি দেখাইলে বুঝতে পারবেন। তো এটা কোম্পানি ভেদে দাম কম বেশি হয়ে যায়। এটা হচ্ছে বেঙ্গলের, বেঙ্গলের সিরামিক আপনার তুলনামূলক একটু নিম্নমানের, এর দামও হচ্ছে কম। এটার দাম পড়ে হচ্ছে আপনার চারশো টাকা এক সেট, অর্থাৎ থ্রি পিসের একটা বাটি সেট চারশো টাকা পড়ে। আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাকে পিপল সিরামিকের বা পিসিআই, যেটা আমরা সবচেয়ে বেশি বিক্রি করি, আমাদের কাছে সবচেয়ে বেশি চলে। এটা হচ্ছে পিসিআই সিরামিকের। আপনাকে কালো প্রিন্টেরটা যদি দেখাই, কালো প্রিন্টেরটা হচ্ছে ঠিক এমন, বিভিন্ন প্রিন্টের হয়, বিভিন্ন প্রিন্টের হয়, প্রিন্টে কিন্তু দাম কম বেশি নাই, অর্থাৎ যে কোনো প্রিন্ট নিতে পারবেন আপনি একই দামে। এটার আমি যদি আপনাকে বাটি মাপ দিয়ে দেখাইতে যাই, এটা ছোটো সাইজের বাটিটা হচ্ছে আপনার সাড়ে ছয় ইঞ্চি, কিন্তু এটা বেশ বড়, ভিতরে বেশ গভীরতা আছে, সাড়ে ছয় ইঞ্চি। তার এক সাইজ বড়টা হচ্ছে সাত ইঞ্চি বা সোয়া সাত ইঞ্চি আছে, সোয়া সাত ইঞ্চি। আর বড় বাটিটা হচ্ছে, সবগুলো বড় বাটি সমান সাইজের অবশ্য, বড়টা হচ্ছে নয় ইঞ্চি। অর্থাৎ এই থ্রি পিস মিলে হচ্ছে একটা সেট। পিপল সিরামিক একটা সেট পড়ে হচ্ছে পাঁচশো টাকা। কালারে কোনো দামে পার্থক্য নেই, একাধিক কালার আছে আমাদের কাছে। কালার যদি দেখা যায়, এটা হচ্ছে আপনার কালো প্রিন্টটা গেল, এটা হচ্ছে চুয়াত্তর প্রিন্টের, চুয়াত্তর, অর্থাৎ এই কালারের নাম হচ্ছে চুয়াত্তর কালার, কোম্পানি থেকে নামকরণ করা হয়েছে চুয়াত্তর কালার। তো এটা হচ্ছে চুয়াত্তর কালার, এটার দাম পড়ে হচ্ছে আপনারা পাঁচশো টাকা। তো এটার আরও একাধিক কালার আছে, যেমন এটা হচ্ছে আপনার চুরাশি কালারের, চুরাশি কালারের এটা একই দাম, কালার একাধিক কালার থাকে, দামে কোনো পার্থক্য নেই। বারবার বলতেছি, অনেক দোকানদার কৌশল করে কালার ব্যবধান করে দাম কম বেশি করে। তো আসলে সিরামিক তো হচ্ছে আপনারা যে কোনো অবস্থাতে ব্যবহার করা উত্তম, মেলামাইন বা অন্যান্য জিনিসের তুলনায় সিরামিক হচ্ছে স্ট্যান্ডার্ড। সেই জন্য অনেক ফ্যামিলি চাইলেও মেলামাইন ব্যবহার করে না, এই জন্যই করে না যে ওটা স্বাস্থ্যসম্মত না। সিরামিক স্বাস্থ্যসম্মত বা কাঁচ স্বাস্থ্যসম্মত, সেই জন্যই তারা সিরামিক বা কাচের বা এ ধরনের বাটি ব্যবহার করে, বাটি বা সেটগুলা তৈজসপত্র যেগুলো আছে সব ব্যবহার করে খাবার দাবার পরিবেশনের জন্য। তো অনেকেই আপনার লুজ বাটি কিনতে চায়, লুজ হচ্ছে ধরেন তরকারি পরিবেশনের জন্য বা অল্প তরকারি পরিবেশন করার জন্য ছোটো বাটির দরকার পড়ে। তো ছোটো বাটির দরকার হলে যেমন এটা হচ্ছে আপনারা এগুলো ছয়টাও নিতে পারেন। এটা হচ্ছে আপনারা পিসিআই সিরামিকের মিডিয়াম সাইজটা, এটা ছয় পিসের সেট পড়ে হচ্ছে আপনার নয়শো টাকা, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা পিস পড়ে যায়। এটা এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, একটু আগে মাপ দিয়ে যেটা দেখালাম সাড়ে সাত ইঞ্চিটা। আর এটা হচ্ছে আপনার এক সাইজ ছোটোটা, এটা সাড়ে ছয় ইঞ্চিটা, সাড়ে ছয় ইঞ্চিটা পড়ে হচ্ছে আপনার সেট নয়শো ছয়শো টাকা, বড়টা নয়শো টাকা পড়ে, এটা ছয়শো টাকা পড়ে। এর পাশাপাশি যদি কেউ আপনার বড় বাটিটা যদি লুজ নিতে যায়, লুজ বলতে মানে এগুলো ছয়টা সেট পাওয়া যায় আলাদা।
বড় বাটিটা লুজ পড়ে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা পিস, দুশো পঞ্চাশ টাকা পিস করে আবার চাইলে কেউ ছয়টা নিতে পারবে অথবা আরও কমও নিতে পারবে, বেশিও নিতে পারবে, সেটা যার যার অভিরুচি। তো এটা হচ্ছে আপনারা ছয়টা পরে যায় হচ্ছে পনেরোশো টাকা, অর্থাৎ সিরামিকের বাটি ছয়টা পনেরোশো টাকায় এটা পেয়ে যাবেন বড় সাইজের বাটিটা। অবশ্যই আমাদেরগুলো ভালো সিরামিক, যার জন্য দামও যথেষ্ট বেশি। আপনি এগুলোই ঢাকার বিভিন্ন জায়গায় আপনি ভ্যানের মধ্যে পাবেন, যেগুলো একটু রিজেক্ট থাকে, যেটা আপনার ফুটিং দিয়ে এমনভাবে ফুটিং করে দেয় সেটা আপনি বোঝার কোনো উপায় থাকবে না, সেটা আবার দাম অনেক কমে পাবেন। আপনি চাইলে ওখান থেকেও সংগ্রহ করতে পারেন, যদি মনে করেন যে কাজ চললেই হলো, একটু ত্রুটি দেখলে বা ত্রুটি থাকলে বা ফুটিং থাকলে সেটা আপনার রুচিতে বাঁধবে না, তাহলে আপনি নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর যদি মনে করেন না আপনার একটু ভালো মানের অথবা আপনার পছন্দ পছন্দনীয় জিনিস দরকার, যেটা দেখলে আপনার মনে খুঁতখুঁত তৈরি হবে না, তাহলে আপনি ভালো জিনিস নিতে পারেন। এখন এই আপনার সিরামিক যদি কেউ ব্যবহার না করতে চান বা তাদের সামর্থ্য যদি না থাকে সিরামিক ব্যবহার করা এত দাম দিয়ে, তারা চাইলে মেলামাইনও ব্যবহার করতে পারে। মেলামাইনের লুজ বাটি যেমন এটা হচ্ছে ছয় বাটি, ছয় বাটি এটা ছয়টা আপনারা তিনশো ষাট টাকায় পেয়ে যাবেন। এটা এটা ছয় বাটি তিনশো ষাট টাকায় পেয়ে যাবেন। এটার সিক্স পিসের সেট। আর আপনারা চাইলে এই ধরনের কোয়ালিটি মেলামাইনও নিতে পারেন, এটা দাম একই দাম পড়ে যায়। চাইলে এটা তিনশো তিরিশ টাকা দিয়ে নিতে পারেন, অর্থাৎ পঞ্চান্ন টাকা পিসে পড়ে যায় ছয়টা। আবার যদি আপনি মেলা সিরামিকে সেট ব্যবহার না করতে চান বা বাজেটের সমস্যা হয়, সেক্ষেত্রে চাইলে মেলামাইনের এ ধরনের ফোর পিসের সেটগুলো ব্যবহার করতে পারেন। ফোর পিসের সেটগুলোর দাম পড়ে হচ্ছে আপনার এটা সাড়ে তিনশো টাকা, ছয় বাটি, তারপর হচ্ছে সাত বাটি, এরপর হচ্ছে আট বাটি, এরপরে দশ বাটি। মেলামাইনের চার পিস মিলে এক সেট, আর এই সেটের দাম পড়ে হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা মেলামাইনের। আর মেলামাইনের মধ্যে একাধিক কালার আছে, যেমন এটা আছে হচ্ছে কোয়ালিটি মেলামাইনের অন্য কালার, এই কালারটা খুব ভালো চলে, ক্রিম কালার হওয়ার কারণে একরকম বলা যায় নতুন কালারে, যত কালার ভালো তত দাম বেশি, কোয়ালিটি ভালো দামও বেশি। এ হলো সিরামিক। আর হচ্ছে আপনার মেলামাইনের মধ্যে পার্থক্য দেখা যাচ্ছে, এবং স্বাস্থ্যসম্মত দিক থেকে আপনার মেলামাইনেরটাই দাম কম, সিরামিকেরটা সেরা, দামও বেশি। তো বাটি সম্পর্কে আজকের ভিডিও এ পর্যন্তই থাকলো। আপনাদের অভিরুচি সামর্থ্যের ব্যাপারে যার যেটা ব্যবহার করার ইচ্ছা জাগে সেটা ব্যবহার করতে পারেন, রিজেক্ট যেন না হয়, ভালো জিনিসটা দেখে নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।